হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJI RITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক স্বাগত।
শুক্রবার
শুক্রবার সকাল 9:30 বাজছে আর ঝড় হচ্ছে, হালকা হালকা বৃষ্টি আরম্ভ হলো। 5 থেকে 7 মিনিট মতন বৃষ্টি হয়েছে। খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে আবহাওয়া। গতকাল কাঁচড়াপাড়াতে আমাদের এখানে 4:30 5টা সময় থেকে যা বৃষ্টি আরম্ভ হলো, প্রায় চলেছে 6টা 6:30 অবধি বৃষ্টি খুব চললো, তারপরে শান্ত হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই দুটো গাছের মধ্যে একটি চারা আমার কালু ছানাটা নষ্ট করে দিয়েছে, আর একটা ফুল কি সুন্দর ধরেছে না নীল রঙের নতুন গাছটায়। নাম জানি না বন্ধুরা কি গাছটা, আমি তো যাইনি কিনতে, তা আমি নামটা বলতে পারছি না।
ধরেছি ধরেছি আমার ছোট বন্ধুকে, আমার বুলু বুলুকে বিস্কুট খাই দাদু, আমার ছোট দাদুটা, আমার ছোট দাদুটা।
সকাল সকাল বন্ধুরা ঘুম দিয়ে উঠে কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই এখন বসে চা খাচ্ছি। চা খাওয়ার পরেও কিছুক্ষণ বাচ্চাগুলোকে নিয়ে খেলাধুলা করছি। তো বাড়িতে ছোটো ছানারা থাকলে পরে, পোষা হলে পরে ওদের সঙ্গে একটু খেললে পরে ওদেরও ভাল লাগে। আমাদের তো ভালো লাগেই, কিন্তু ওদেরও ভালো লাগে। আর ওদেরও একটা আশা থাকে যে মা কখন আসবে, ওদেরকে একটু খাবার দেবে, একটুখানি আদর করবে। আর একটু ধরাধরি করলে পরে না বোঝা যায় পেটসগুলোর যে ওদের কিছু অসুবিধে আছে না কিছু প্রবলেমে আছে। কাজ করতে করতে বন্ধুরা তোমাদেরকে একটা স্টোরি শোনাই। আমার খুব প্রিয় একটা গল্প যেটা আমি লিখেছিলাম মুক্তাঙ্কুরে। এটা আমাদের রেলের একটা পত্রিকা হয়, সেই পত্রিকায় আমি একটা ছোট্ট একটা স্টোরি লিখেছিলাম। একটি ছোট্ট পরিবার যেখানে মা বাবা আর তিনটি সন্তান নিজের পরিবারকে নিয়ে দিন আনে দিন খায় চলে যাচ্ছিল। তো ওইরকমই একটি সকাল যখন মাকে খুব বায়না করছে, মা খাবো, খেতে দাও, কিছুও দাও, কিন্তু মা অসহায়, কিছু দিতে পারছে না।
ছোট্ট বাচ্চারা
কেন? কেন কি বাবা অসুস্থ, বাড়িতে শুয়ে রয়েছে, কিছু খাবার নাই।
মা বাবা
অসহায়, কিছুই খাবার দিতে পারছে না সন্তানদেরকে। ভিক্ষে করে যে বাইরে থেকে আনবে, সোসাইটির ভয়, সমাজের ভয়, যেহেতু একটা খুবই নিম্নবর্তী পরিবারের থেকে, তো সমাজে একটা মান সম্মানের ব্যাপার তা তো রয়েছেই, সেই জন্যে সে বাইরে ভিক্ষে করতেও যেতে পারছে না নিজের সন্তানের খাবারের জোগাড় করতে।
ইতিমধ্যে
ইতিমধ্যেই একটি বৃদ্ধ ভিক্ষুক অনেক দিন ধরে না খাওয়া, অসহায়, সেও খুবই গরিব, সে এসে ভিক্ষা চাইতে এসছে, মা কিছু আছে তো দিয়ে দাও, অনেক দিন ধরে খাইনি, কিছু আছে তো দাও। তো মা অসহায় হয়ে মাও বলছে যে দেখো বাবা, বাড়িতে কিছু নেই, তুমি আজকে যাও, অন্যদিন এসো, অন্যদিন দেবো।
বয়স্ক
বয়স্ক ভিক্ষুকটি আবার বায়না জুড়েছে, মা কিছু আছে তো দিয়ে দাও। পরপর দুবার তিনবার করে চাইছিল। চাইতে চাইতে মা খুব বিরক্ত হয়ে হাতে ঘর মুছছিল, নেতাটা ধরে দিল একটি ছুঁড়ে মুখের মধ্যে। তো ভিক্ষুকটি সেই নেতা নিয়ে চলে গেল। বৃদ্ধ মানুষটি নেতাটাকে নিয়ে কলের তলায় নিয়ে ভালো করে ধুলো, ধোয়ার পর ওটাকে শুকিয়ে দিল। শুকনো কাপড়টিকে সুন্দর ছোট ছোট করে টুকরো করে সলতের আকার দিল। এইবার যথারীতি বৃদ্ধ মানুষটি যেরকম রোজ সকালবেলায় কাজ ভিক্ষে করতে বেরোয়, ঠিক ওই রকম রোজের মতো সেও বেরিয়ে পড়লো। ভিক্ষে করতে গিয়ে সে কোনো দিন চাল পায়, কোনো দিন ডাল পায়, কোনো দিন তেল পায়, কোনো দিন নুন পায়। এরকম করে করে দুদিন তিন দিনের মধ্যে সে একদিন তেল পেল। তো ভিক্ষে করে নিয়ে আসা তেলটাকে নিয়ে রাস্তায় থেকে পেল একটা প্রদীপ। সে প্রদীপটার মধ্যে একটু তেল দিয়ে সেই শুকনো ন্যাকড়াগুলো দিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করা সলতেগুলোকে প্রদীপের মধ্যে ধরিয়ে দিল। ভিক্ষুকটি কুঁড়ে ঘরের মধ্যে অন্ধকারে দিন রাত কাটাচ্ছিল। সে কল্পনা করতো যে কোনো দিন একদিন তারও ঘর আলোতে আলোকিত হবে, কিন্তু সেটা কল্পনা মাত্র ছিল। কিন্তু এখন বাস্তবে সে দেখছে পাওয়া ন্যাকড়া দিয়ে কাপড় বানিয়ে সলতের আলো দিয়ে কি আনন্দ যে উপভোগ করছে সেটা শব্দে বলে বোঝানো যাচ্ছে না।
কুড়িয়ে
মোরাল অফ the story, যে জিনিসটা আমার জন্যে হয়তো তুচ্ছ, সেটা কারো আরও অন্য জন্যে অনেক বেশি, অনেকটা বেশি মূল্যবান হতে পারে, তাই না?
যা আছে।
যেটা আছে এখন বর্তমানে সেটাকে নিয়ে স্যাটিসফ্যাকশন খুব দরকার। যদি না থাকে চেষ্টা করতে হবে পাওয়ার জন্য। প্রতিদিন আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, হার মানলে হবে না, তাই না? মোরাল অফ the story হচ্ছে বন্ধুরা, সবসময় এগিয়ে যেতে হবে পজিটিভ মাইন্ডে, মনে সব কিছু অ্যাকসেপ্ট করতে হবে।
হাসি
আজ শরীর ভালো আছে তাও ঠিক, ভালো থাকবে না তাও ঠিক, সব সময় একরকম পরিস্থিতি থাকবে না। সব সময় মাথায় রাখতে হবে কোনো না কোনো এক সময় শরীর ভালো হবে, সিচুয়েশন পরিস্থিতি সব পাল্টাবে, তাই না বন্ধুরা? আজকের গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা কমেন্টের মাধ্যমে। এরকমই ছোট ছোট মোরালওয়ালা স্টোরি আমি আমার মেয়েকে ছোট্টবেলা থেকে শুনিয়ে আসি। তো বন্ধুরা, স্টোরি বলার মূল কারণ হচ্ছে যেতে সে পরিস্থিতিটাকে ভালো করে বোঝে, মানুষের জন্যে একটা মেন্টালিটি সফট ফিলিংসটা যেটা রাখে। এখন কিন্তু দিন যেরকম যাচ্ছে, যেরকম বর্তমানে আমাদের কিন্তু ছোট বাচ্চাদেরকে এগুলো কিন্তু শেখানো খুবই দরকার, কারণ মানুষের মানবিকতা কিন্তু অনেক অভাব দেখা দিচ্ছে, তাই না? আর ওই জন্যেই বাড়িতে কুকুর বিড়াল ছোট্টবেলা থেকে আমি ওদেরকে নিয়ে রাখি, কারণ শেয়ার করাটা পশু পাখি থাকলে শিখতে পারে বাচ্চারা। কেন কি এখনকার বাচ্চারা একটা দুটো করে বাড়িতে তো সিঙ্গেল ফ্যামিলি, আর শেয়ার করা শেখে না, নিজের মা বাবাকেই দিতে শেখে না, ওরা বাইরের মানুষকে কী আর দেবে।
শেয়ার করতে
না পারাটা, তার মধ্যেও কিন্তু আমরা যারা প্যারেন্টস তাদেরই কিন্তু বড় একটা রোল আছে। কারণ আমাদের পরিবারে যা কিছুই ভালো জিনিস আনা হয় সেটা আমাদের একটা দুটো সন্তান, আমরা সেই সন্তানকেই সবসময় সে ভালো বা বড় জিনিসটাই দিয়ে অভ্যস্ত হয়ে গেছি, তাই জন্যে ওরা সেই জিনিসটাকে পেয়েও অভ্যস্ত হয়ে গেছে।
ব্যাস ব্যাস বন্ধুরা, আজকে অনেক হয়ে গেছে কথা, আবার অন্য কোনো দিন কথা হবে, অন্য একটা স্টোরি, ভালো একটা স্টোরি নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। গল্পটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও গল্পটি কেমন লেগেছে। আরও ভালো গল্প শুনতে যদি ইচ্ছে হয় তাহলে জানিও বন্ধুরা, আমি আরও একটা ভালো দুটো গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সময়তে সব কিছু করে নিও, খাওয়া দাওয়া, ওষুধপত্র যাদের খাওয়ার আছে একদম ঠিক মতন করে ভালো করে দেখে শুনে পড়ে তারপরে ওষুধপত্র খেও, তাই না? কেমন? আজ আসি।